মন ভোলানো সড়ক। হ্যাঁ, তা আপনাদের ভাল লাগছে এই নামটা?
অবশ্যই।
বর্তমান আলোচিত ঝিনাইদহ জেলার হরিনাকুন্ডু উপজেলার মন ভোলানো সড়ক। অশান্ত মনকে মুহূর্তেই ভালো করে দিতে পারে এই মন ভোলানো সড়ক। স্রষ্টার সৃষ্টি প্রকৃতির মায়াবী সৌন্দর্য দেখে আমি অভিভূত হয়ে গেলাম। এমন সুন্দর জায়গা এই মন ভোলানো সড়ক দেখে আপনিও হয়তো আমার মতো এতক্ষণ প্রেমে পড়ে গেছেন, এখানে আসার জন্য ব্যাকুল হয়ে গেছেন।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
মন ভোলানো সড়ক সত্যি আপনার আমার যত দুঃখ কষ্টই থাক মনে, এই মন ভোলানো সড়কে আসলেই মুহূর্তের মধ্যেই আমাদের সমস্ত দুঃখ ভুলে দিতে পারে এই মন ভোলানো সড়কটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি সবাই স্থানীয় এখানে?
হ্যাঁ জি।
এই যে মন ভোলানো সড়ক, এখানে কি প্রকৃতির সৌন্দর্যে মানুষের কষ্ট নিবারণ হয়?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা ঠিকানা কি?
ঠিকানা বটতলা, গ্রাম সিঙ্গা।
না মানে গ্রামে যে দুই গ্রাম মাঠ, এই পাশে সিংড়া, সিঙ্গা, সিঙ্গা, আর এটা ফলসি, এর এর মাঝের এই মাঠ সবুজ এই প্রকৃতির মাঝে আল্লাহর দেওয়া প্রদত্ত, এর মধ্যে আলী মানুষের মন ভালো হয়ে যায়, তাই মন ভোলানো সড়ক।
সিঙ্গা। বলছি হনাকুন্ডু। মাঝেরি মাঠ। জি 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 জি।
হ্যাঁ, তাই আপনাদের ভাল লাগছে এই নামটা?
অবশ্যই।
হ্যাঁ, কারণ এখানে তো অনেক মানুষ দেখতে আসে, আরো হয়তো আসবে কালে কালে। তা আপনারা এখানে একটু গাছ লাগানোর ব্যবস্থা করতে পারেন না?
গাছ লাগাইছিল, লাগানো হচ্ছে।
কি গাছ লাগাইছে?
ও হয়তো দু এক বছরের মধ্যে এটা যদি মানুষ দূর থেকে আপনাদের কাছে বেড়াতে আসে, বাইরে আসতে তো আসবেই, আপনারা তাদেরকে মানসিকভাবে ভালোবাসেন, নিরাপত্তা দেন, যাতে এলাকার মানুষ তাদের কোনো ডিস্টার্ব না করে।
অবশ্যই।
আপনারা এখানে আসবেন, এই এলাকার মানুষগুলো ভালো। এখানে দুইটা দোকান আছে, সার্বিক সহযোগিতা, অর্থাৎ যদি কোনো কেউ ডিস্টার্ব করে তার জন্য এলাকার মানুষ আপনাদের সহযোগিতা করবে, এবং তারাও চায় যে এই এলাকাটা মানুষ আসুক এবং প্রশান্তি অনুভব করুক। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক সুন্দরকে সাজিয়ে দিয়েছে, তার মধ্যে এসে আপনারা ক্ষণিকের জন্য হলেও প্রশান্তি নিতে পারবেন, বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। আর অবশ্যই গ্রামের মানুষরা আপনাদের সকলের সহযোগিতা করবে। এই সড়কটি দীর্ঘতম পথ। চলুন আমরা দেখে আসি এই মন ভোলানো সড়কটি কোথায় গিয়ে থেমেছে। আমি আজ প্রথম এখানে এসেছিলাম, অনেক সময় এসেছি, কখন সময় কেটে গেছে বুঝতে পারি নাই। তাই এই রোডটির নামকরণ করলাম মন ভোলানো সড়ক। নিঃশব্দ প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসার পরশে হারিয়ে গিয়েছিলাম আমি, হারিয়ে গিয়েছিল আমার মনের সমস্ত দুঃখ কষ্ট। আপনিও এসে দেখবেন আপনার মনে যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, এই মন ভোলানো সড়ক মুহূর্তের মধ্যেই আপনার জীবনে এনে দেবে এক প্রশান্তি। এই মন ভোলা সড়কে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা হরিনাকুন্ডু উপজেলা ফলসী ইউনিয়নের মধ্যে। ঝিনাইদহ জেলার সদর থেকে পুরোনো হাটখোলা, ওখান থেকে হরিনাকুন্ডু রোড আমেরচারা পার হয়েই পায়রাডাঙ্গা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করলেই সিংহা গ্রাম, সিংহা গ্রাম ও ফলসির মাঠ। এটাই সেই মন ভোলানো সড়ক, আপনারা দেখতে পাবেন। এখানে আসলে আপনি বারবার আসতে চাইবেন, আমার মতো মনটা রেখে চলে যেতে হবে। এটা আসলেই মন ভোলানোর মতোই একটি দর্শন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।